এই রেসিপিটা হলে মাছ মাংসের প্রয়োজন পড়বে না, একদম মাছ মাংস ডিম ছাড়া একদম ইউনিক একটা রেসিপি আছে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আজকে দেখতেই পাচ্ছ অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটা যাওয়া যাক। তো এখানে দেখো আমি দুটো আলু একটু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছুটা সোয়াবিন। এটা কিন্তু সোয়াবিনটাকে ভিজিয়ে আমি মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি, একদম দানাদার মতো থাকবে, মিহি হবে না, একটু দানাদার মতো থাকবে। আর নিয়েছি একটা পেঁয়াজ কুচিয়ে, আর নিয়েছি বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি। ব্যাস, আর বেশি কিছু মশলার প্রয়োজন পড়বে না এই রেসিপিটা বানানোর জন্য। তো দেখো রেসিপিটা স্টার্ট করে দিই। একটা বোল নিয়ে নিলাম, আর হাতের সাহায্যে আলুগুলোকে আমি একটুখানি স্ম্যাশ করে নিয়েছি। তোমরা চাইলেও স্ম্যাশারের সাহায্যেও ইউজ করতে পারো। যেহেতু আলুটা আমি অনেক আগেই করেছি, ঠান্ডা হয়ে গেছে, হাতের সাহায্যে খুব সুন্দরভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আর এরপর এর সাথে একে একে যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেমন সোয়াবিনটা আমি পেস্ট করে রেখেছি, সোয়াবিনটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এখানে যদি তোমরা চাও রেসিপিটা পুরো নিরামিষ করতে পারো, সেক্ষেত্রে পেঁয়াজটাকে কিন্তু স্কিপ করে যেতে পারো। তার পরিবর্তে একটু আদা কুচি আর হিং দিয়ে দিলে কিন্তু রেসিপিটা পুরো নিরামিষভাবে তোমরা তৈরি করতে পারবে। আর এখানে দেখো মশলা হিসেবে আমি ইউজ করব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এখানে স্বাদ মতো আছে নুন, এখানে আমি ছোটো চামচের 1 চামচ নিয়েছি চিনি, আর বেশ কিছুটা কালো জিরে। আমি এই মশলাগুলো এবার এই সোয়াবিন, আলু, পেঁয়াজের সাথে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে এবার আলু সোয়াবিনের একটা ডো মতো বানিয়ে নেব। রেসিপিটা এতটা ইউনিক এবং খেতে এতটাই টেস্টি, নিরামিষ দিনে হোক বা যে কোনো দিন বাড়ির সবাই কিন্তু চেটেপুটে খুব সুন্দরভাবে খাবে। সেটা তোমরা বাড়িতে ট্রাই করলে অবশ্যই একবার বুঝতে পারবে। আর একদম নতুন ধরনের রেসিপি এটা হতে চলেছে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি বাকি মশলাগুলোর সাথে আলু, সোয়াবিন আর পেঁয়াজের একটা সুন্দর ডো বানিয়ে নিলাম। এবার আমি এখানে একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়েছি। এখানে আমি রিফাইন অয়েলই ইউজ করছি, তোমরা চাইলে সরষের তেলও ইউজ করতে পারো। তো তেলটা একটু গরম হলে এবার আমি হাতের সাহায্যে যে মেখে রেখেছিলাম সোয়াবিন আলুর পেস্টটা, সেটা দেব। আর মিনিট 2 থেকে 5 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় লাগবে না, আলুটাও সেদ্ধ করা আছে, সোয়াবিনটাও সে ভিজিয়ে পেস্ট করা আছে। তেলের সাথে মশলাগুলো ভালো করে একটু ফ্রাই করে নিয়ে 2 থেকে 5 মিনিট কিন্তু আমার এই পুরটা রেডি হয়ে যাবে।
তো দেখো আমার কিন্তু এই পুরটা পুরো রেডি। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো বাটিতে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে বেশ কয়েকটা পাঁপড় আমি কিন্তু নিয়ে নিয়েছি রেসিপিটার জন্য। রেসিপিটার নাম জানতে হলে পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে তোমাদের। শেষে কিন্তু নামটাও বেশ ইউনিক আর খেতেও বেশ ইউনিক। তো এখানে দেখো আমি 4টে বড় বড় সাইজের পাঁপড় নিয়ে নিয়েছি। এবার পাঁপড়গুলোকে আমি 2 থেকে 3 মিনিট একটু এই ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এপাশ ওপাশ করে পাঁপড়গুলোকে আমি একটু জলের সাহায্যের মধ্যে ভালো করে ভিজিয়ে নেব, যাতে পাঁপড়গুলো নরম হয়ে যায়। এবার যে ভেজানো পাঁপড়গুলো ছিল দেখো এরকম আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে একদম মিহিভাবে। আর সাথে যে পুরটা করেছিলাম আলু সোয়াবিন দিয়ে, সেই পুরটার সাথে কিন্তু এরকম মেখে পুরো একটা টাইট মতো ডো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে বেশ কিছুটা তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার আমি যে ডোটা মেখেছি সেটাকে হাতের সাহায্যে এরকম মুইঠা মতো করে কিন্তু ভেজে নেব। তো আজকের রেসিপির নামটাতে বলেই দিই, আজকের রেসিপি হচ্ছে এটা পাঁপড়ের মুইঠা বানিয়েছিলাম। চিতল মাছের মুইঠা তো আমরা অনেক খেয়েছি, কিন্তু নিরামিষ মুইঠা কিন্তু সেভাবে আমাদের খাওয়া হয় না। তোমরা যদি কেউ খেয়ে থাকো অন্য কোনো রেসিপি আমার সাথে শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। তো আমি এটা পাঁপড়ে ভাবলাম যে এরকমভাবেও তো বানানো যেতে পারে, নতুন একদম ইউনিক, নিরামিষ হলে তো খুবই দারুণ হবে, পেঁয়াজটা স্কিপ করে যাবে সেক্ষেত্রে। তো দেখো একদম লাল লাল করে আমি কিন্তু মুইঠাগুলোকে হালকাভাবে ভেজে নেব।
দেখো আমার পাঁপড়ের এই মুইঠাগুলো কিন্তু একদম রেডি। এবার এটাকে গ্রেভি করব। তোমরা চাইলে এতে ভাজাও খাওয়া যেতে পারে, গরম ভাতের সাথে ডালের সাথে খুব ভালো লাগে এরকম পাঁপড়ের মুইঠা। আর যেহেতু সোয়াবিন আছে দেখো খুব সুন্দর একটা সফটনেস আছে এর মধ্যে, খেতে কিন্তু দুর্দান্ত। এবার চলো এটা গ্রেভি বানিয়ে নেওয়া যাক। মুইঠা ভাজা তেলের মধ্যে আমি গ্রেভির জন্য বেশ কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, একদম লাল লাল করে আমি ভেজে নেব। এর মধ্যে একটু নুন হলুদ অ্যাড করে নেব, সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন আমি দিয়ে দিলাম, যাতে আলুর ভেতরে নুন হলুদটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। এবার আমি এটাকে একদম ডিপ ফ্রাই করে নেব, যাতে ভেতর থেকে আলুটা কাঁচা না থাকে, একদম সেদ্ধ হয়ে যায়। কারণ গ্রেভিটা করতে একদমই সময় লাগবে না, চট জলদি সামান্য মশলা আমি গ্রেভিটা তৈরি করবো আজকে। একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
দেখো আমার মুইঠার আলু একদম ভাজা হয়ে গেছে। এবার ফোড়নের জন্য আমি বেশ কিছুটা দেখো এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। সামান্য একটু তেলে আমি এই এলাচ আর দারচিনিটা ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা হতে হতে আমি এখানে দেখো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর মিষ্টি নিয়েছি। একটু জল দিয়ে মশলাটাকে গুঁড়িয়ে নেব। এটা আমি খুবই একদম সিম্পল একটা গ্রেভি তৈরি করব। তোমরা চাইলে এখানে কাজু কিশমিশ বাটা দিয়েও একটুখানি রিচভাবেও গ্রেভিটা করা যায়, তাতেও খেতে দারুণ লাগবে। দেখো আমার মশলাটা তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো ফোড়নটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে নেব। একদম সাদা মাটা যেহেতু মশলাটা বেশিক্ষণ কষাতে হবে না, মিনিট 2 থেকে 5 মিনিট একটুখানি কষিয়ে নেব। দেখো 5 মিনিট মতো আমি নাড়াচাড়া করেছি, মশলাটা থেকে তেল ছেড়ে এসেছি, মশলাটা একদম কষে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে আবার 2 থেকে 3 মিনিট আমি একটুখানি ভালো করে কষিয়ে নেব। দেখো আলু দিয়ে মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে গরম করে রাখা জল অ্যাড করব। বেশি জল দেব না, যেহেতু পাঁপড় আর সয়াবিনের মুঠাগুলো একটু সফট, তাই অল্প জল দেব। একদম ড্রাই ড্রাই একটা গ্রেভি তৈরি হবে। পুরো ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পাঁপড়ের মুইঠাগুলো দিয়ে দেব। মুইঠাগুলো দিয়ে খুব বেশি ফোটাবো না, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে একটু, তাহলেই তৈরি হয়ে যাবে এরকম। দেখো আমি মুইঠাগুলো দিয়ে এভাবে 2 মিনিট ঢাকা দিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে আমার এরকম পাঁপড়ের মুইঠাটা পুরো রেডি হয়ে যাবে। একবারে সার্ভ করে তোমাদের কাছে আসছি। দেখো বন্ধুরা, আমার এই পাঁপড়ের মুইঠা কিন্তু একদম রেডি। আর গার্নিশিংয়ের জন্য আমি ওপরে ছোট্ট করে একটু ধনে পাতা দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। তো তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? একদম নতুন ধরনের রেসিপি, এর আগে কোথাও দেখেছো কি না সেটা আমাকে বলো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। নিরামিষ হিসাবে এই পদটি কিন্তু দারুণ লাগবে। যেদিন নিরামিষ হিসাবে করবে পেঁয়াজটাকে যা স্কিপ করে যাবে, তার পরিবর্তে একটু আদা কুচি আর হিং দিয়ে দিলে কিন্তু রেসিপিটা জমে পুরো জমজমাট। তো আজকে রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবারও পরবর্তী কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।